গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো। Krishna Life Story Vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে এসে সব ঘুম দিয়ে উঠলাম খানিক আগে। কালকে তো দিদিরা চলে গেছিলো তোমার প্রায় 11:30 11:45 বাজে তখন। আর তারপরে শুয়ে পড়েছিলাম, আর কালকে সারাদিনটা একটু খাটাখাটনিও গেল। তো তোমার এই আর একটু ওই জন্য একটু 8টার দিকে ঘুম দিয়ে উঠলাম।
এই ওষুধটা কে খাবে?
হচ্ছে মাহি সোনাকে ছোটো মিমি এখন এই যে দুধ খাওয়াচ্ছে। আর
দুধ আছে, ওষুধ আছে।
মাহি সোনার তোমার হচ্ছে ওই মানে গ্যাসের ওষুধ দিয়েছে সকালবেলায়, কটা দিন খাবে, তাই জলে গুলে ওকে এখন খাওয়াবে, তারপরে ওকে দুধ খাওয়াবে। আর আমি এখন ওই বিছানা টিছানা কোনো কিছু তুলিনি, এগুলো গোছাবো। আর এদিকে বাইরে দেখো ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে, বাচ্চারা সব স্কুলে যাচ্ছে।
কই শশী কই?
ওই স্কুলে দিতে যাচ্ছে। আর এদিকে সব ভিজে জামা কাপড়গুলো সব বাইরে মেলে দেওয়া হলো, যেগুলো ভিজে। গতকালকে বেশ হচ্ছে ভালোই বৃষ্টি হয়েছিল, আর যে জামা কাপড়গুলো ছিল ভিজে আর কি, তো সেগুলো বৃষ্টির জন্য তো আর শুকায়নি, তো সেইগুলো একেবারে সকালবেলায় মেলে দিলাম। আর দেখলাম ঝলমলিয়ে রোদ্দুর তো বেরিয়েইছে। আর আমি এদিকে এই যে তোমার হচ্ছে ছোটোর কাছে মেয়েকে দিলাম, দিয়ে এই যে বিছানাটা হচ্ছে তুলে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলা ঘুম দিয়ে উঠলাম না, মনটা যেমন সেই মানে কেমন একটা যেন করে উঠলো। আগে হচ্ছে মায়ের এখানে এলে তোমার মা ঘুম থেকে ডেকে ডেকে তুলতো, মানি ওঠ, মানি ওঠ, কখন উঠবি? হচ্ছে 9টা 10টা ইচ্ছে মতন ঘুমোতাম। আর মেয়ে তো আগে আগে জেগে যেত, তো আমি ঘুমোতাম বলে মা আমাকে আর ডাকতো না, জানো তো। তো মা সেই মেয়েকে খাইয়ে দাইয়ে মেয়েকে নিয়ে এদিকে এদিকে একটু ঘুরু ঘুরু করতো, আর আমি মানে ওই 9টা 10টার দিকে মা ডেকে ডেকে তুলতো, তো উঠে তারপরে হচ্ছে তোমার মুখের সামনে খাবার দিত। তো হচ্ছে বলতো মানু ভাত খেয়ে নে, ভাত খেয়ে নেই। তখন বলতাম যে না এখনই খাবো না, পরে খাবো, পরে খাবো। আর এখন তো সেইগুলো না খুব মিস করি, যে সেইগুলো কোথায় যে আর এখন আর পাবো, আর কোনো দিনই পাবো না। তো যাই হোক, এবার শুধু সেইগুলো শুধু মনে করতে হবে, তো সেগুলোই মনে হয়েছে। আর এই বিছানাটা গোছাচ্ছি যে সকাল হলো আমি মায়ের মুখটা দেখতে পেলাম না, জানো না আজকে এই কত দিন হয়ে গেল, প্রায় 1.5 মাস মতো মাকে হচ্ছে দেখতে পাই না। তো যাই হোক, চলো বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে একেবারে কমপ্লিট করে নিলাম।
তো এদিকে
নাও।
সব ঘর বারান্দা টারান্দা সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। তারপরে ওইদিকে সব বাসি কাজ টাজ হয়ে গেছে, থালা বাসন টাসন সব মাজা টাজা মোটামুটি হয়ে গেছে। আর তারপরে মেজি এদিকে মেয়েকে খাওয়াতে বসলো, আর পুচকুকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আমার তো সেই ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, কখন থেকে বলছি দিদি চল খাবো খাবো।
মাইসোনাকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খেতে যাব।
আর মাইসোনা আবার সকাল সকাল কত জায়গায় ঘুরু ঘুরু করলো।
মাইসোনা সকালবেলা খুব বের করেছে, তাই তো?
আমার বেরাসটা ওখানে কে ফেলে দিয়েছে?
সকালবেলা আবার খানিক পড়াশোনা হলো, ডায়েরির পাতায় লেখা।
ডায়েরির পাতায় লেখা না তো, আমার আরো ডায়েরির একটা পেজ নষ্ট করেছে।
হ্যাঁ, আজকে তো পড়াশোনা করেছে।
তুই লিখেছো?
তো তোমার হচ্ছে এই রান্নার ওখানটাতে আর কি লাস্ট ভিডিও ক্লিপ তুলেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। আসলে বোন তো তোমার চলে গেল ওই বিডিও অফিসে, তারপরে সে মেয়েকে নিয়েছিলাম, এদিক ওদিক করছিলাম, একটু খেলা টেলা করছিলো, ওই জন্য আর ফোনটা নিইনি। তো চান টান করে নিয়েছি, আর এখন বাজে তোমার 1:30, এবার হচ্ছে মেয়েকে খাওয়াবো। তো আজকে তো তোমরা দেখলেই যে সিম্পল রান্না হয়েছে আজকে, ওই ডাল, আলু ভাজা আর ডিম সিদ্ধ। তো আজকে আর বেশি কিছু রান্না করতে পারিনি, তো সত্যি খুব কষ্ট কষ্ট যেন হচ্ছে আজকে, শরীরটা একটু ভালো লাগছে না। তো যাই হোক, মেয়েকে খাইয়ে দাবিয়ে নিই, আর তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। এখন বাজে তোমার ওই দেখো 3টে বাজতে 10 মিনিট বাকি। আর এদিকে হচ্ছে মেয়ে ঘুমালো, ওই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমার বোন এখনও আসেনি, হচ্ছে ফোন করলো, বললো দিদি আমার এখনও লেট হবে, ওর এখন আরও কাজ আছে এদিকে ওদিকে, সেগুলো সব মেটাবে। বললাম খেয়ে যা, তো বললো দিদি আমি 10টার দিকে ফ্রাইড রাইস খেয়েছিল, তো তা 12টার সময় বেরিয়েছে। তো বললো দিদি আমার এখন খিদে নেই, আমি এসে খাবো। ও জানে যে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই ফোন করছি, তো যে স্যারের কাছে গেছেন ও স্যার এখনও আসেননি, মানে ওর এখনও বিডিও অফিসেই দরকারটা মেটেনি, ওখানেতেই এখনও বসে আছে। তাই আমি বললাম কী করবি, বাড়ি আসবি নাকি? তো বললো না দেখি, সেই যখন অপেক্ষা করেছি আর ঘন্টাখানেক দেখি যদি উনি আসেন। তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি, আর খিদেও পেয়ে গেছে আমার। তো ফোন করে বললো, বোন বলছে দিদি আমার জন্য অপেক্ষা করিস না, খেয়ে নে। তো দেখি আমি হচ্ছে খেয়ে নিই, খিদেও পাচ্ছে। কালকে তোমার হচ্ছে ফ্রায়েড রাইস, মাংস, ইলিশ মাছ, কালকে তো প্রায় অনেক কিছু ভালো খাবার খাওয়া হয়েছে। তো ওই জন্যই আজকে তোমার সিম্পলি রান্না করলাম, ডাল আর প্লেন হচ্ছে আলু ভাজা করেছি। আর ওদিকে মেয়ের জন্য তো ডিম সিদ্ধ দিয়েছিলাম, মেয়ে খেয়ে দিয়ে তো ঘুমাচ্ছে। তারপরে আমি এলাম, আর এখনও ছোটোর জন্য অপেক্ষা করছিলাম। তো বাজে তো কটা তোমাদের বললামই, আর আমার খিদেও পেয়ে গেছে, আর হচ্ছে না। তো ভাবলাম চলো আমি একবারে খেয়ে নিই। তো এই যে খাওয়া দাওয়াটা করে নেবো।
কাজ আজকে মিটল না, বসে থেকে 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 লাস্টে তাও হচ্ছে ভিডিও দেখা পাইনি। ওনার মনে হয় অ্যাসিস্ট্যান্ট নাকি জানি না, মানে মোটামুটি এইসব সংক্রান্ত বিষয় দেখে। অনেকক্ষণ বসে আছি, উনি বলছে ওনার আসার কোনো ঠিক নেই, তুমি ডকুমেন্টস রেখে যাও, বলছে কালকে 12টার দিকে এসে নিয়ে নেবে। তো কালকে আবার 12টার সময় যাব। আর এখনও কাজ, কালকে কিছু কাজ হলে মিটবে, তারপরে আবার প্রসেসিং হয়ে কবে আসবে দেখা যাক। আর ব্যাংকে যাব। ভীষণ খিদে পেয়ে গেছে, কখন খেয়ে গিয়েছিলাম।
তো বললাম খেয়ে যেতে, তুই তো খেলি না।
আর আমি মনে করছি কি যে তা যাবো, আগের দিন তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তো শুধু হয়তো গিয়ে কার সঙ্গে সঙ্গে ওই ভিডিও সই, ওই সইটার জন্য আর একটা নাম্বার দেবো, ওই নাম্বারটাই দরকার। বসে থাকলাম আর কি।
নে খাওয়া দাওয়া করে না। তো ছোটো ওদিকে খেয়ে নিক, আর আমার এদিকে এই যে ওখানে থালা বাসন আছে, এগুলো সব একেবারে ধুয়ে নিই, দেখি গুছিয়ে গাছিয়ে নিই। আমি যখন হচ্ছে খেতে মানে খেয়ে উঠেছি তখনই দেখি ছোটো এসেছে। তো ছোটোকে আবার হচ্ছে খাবার দিলাম, আর তারপরে যে থালা বাসন কটা ছিল আর কি সেগুলোই তোমার একেবারে মেজে নিলাম পরিষ্কার করে। আর এদিকে তোমার তো বললাম যে ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে, আজকে আর মোটেও মানে বৃষ্টি হয়নি। তো দেখলাম জামা কাপড়গুলো যা ছিল সব একদম শুকিয়ে গেছে। বোনটা ওদিকে হচ্ছে ছুটে ছুটে মানে হচ্ছে আর কি বলবো, ও সেই মায়ের সেই ডেথ সার্টিফিকেট বার করা, তারপরে লক্ষ্মী ভাণ্ডার ঢুকতো মায়ের, তো হচ্ছে সেটা তোমার হচ্ছে কাটান করা, সেখান থেকে নাম, তারপরে আবার আরও একটা সমস্যা তোমার হচ্ছে ব্যাংকে যেহেতু মায়ের বইতে নমিনি করা নেই, সেটা নিয়ে আরও প্রবলেম হচ্ছে। তো মেয়েটা মানে চারিদিকে ছুটে ছুটে মানে পাগল হয়ে যাচ্ছে, ও যে একা, ও যে কী করছে একা একা এদিকে ওদিকে, সেই কখন বেরিয়েছে আর এই বাড়ি এলো তোমার হচ্ছে এখন বাজে তোমার হচ্ছে 4টে। এতক্ষণ ও ওখানে মানে কাজে আর কি এদিকে ওদিকে সেদিকে দৌড়াদৌড়ি। আমার কাজ গোছাতে গোছাতে বোনের হচ্ছে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে তোমার কি বলো তো ওই হচ্ছে এদিকে এই যে বস্তা টস্তাগুলো তোমার আর কি পাপোশ যেগুলো, আমাদের তো পাপোশ তো আর কেনা নেই, এই বস্তাতেই আমরা হচ্ছে পাপোশ করি। তো বস্তা হচ্ছে ওই বস্তাগুলোও যেন ভিজেছিল, তো সেই বস্তাগুলো হচ্ছে রোদ্দুরে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো সেগুলোই আর কি তোমার ঝেড়ে ঝেড়ে আর কি এই যে বস্তাগুলো সব পাতিয়ে দিচ্ছি আর ওই আর কি পাপোশের জন্য। তো এদিকে এই যে বোনও তোমার এদিকে চেঞ্জ করবে বলে ও জামা নিচ্ছে, আর আমি এদিকে পাপোশগুলো যেখানে যেখানে দেওয়ার দরকার সেখানে সেখানে সব হচ্ছে দিয়ে দিচ্ছি। মেয়েটা সত্যি বড্ড ক্লান্ত। আমি এদিকে এই যে ঘরের দিকটা একটু সামলে নিচ্ছি, আর বোন বাইরের দিকটা ওর ওপরে সত্যি ভীষণ প্রেশার পড়ছে। তো ও চলো।
কাজ বাজগুলো তো গুছিয়ে নিই। তো এখন হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে, তার বিকালের পর দিয়ে আর একটুখানি মানে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, তো তারপরে উঠলাম। উঠে তোমার এই যে বাবা বাড়ি এলো, আর আমাদের মাই সোনা দেখো পাম্প দাদুনের সেই পাম্পারটা নিয়ে কি করছে, আর ওদিকে বাবা ওই যে বাড়ি এলো। আর বাবা দেখো আমাদের জন্য খাবার এনেছে, কি আছে এর মধ্যে দাঁড়াও খুলছি। তো বাবা এই দেখো এনেছে তোমার হচ্ছে গরম গরম সিঙ্গারা, আর হচ্ছে সাথে দিয়েছে চাটনি। আর এই যে বাবাকে ছোট জল দিল, আর এই যে আমরা সব এখন খাবো। বাটিতে চাটনিটা ঢাল। আর এই দেখো সিঙ্গারা।
আমার।